Hello everyone and welcome back to Shoretales. আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে প্রবাসের আরেকটা খুশির ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমেরিকার দীর্ঘ অন্ধকারের এই ধূসর সময়ে সূর্যের শেষ কিরণটুকু আঁকড়ে উদযাপনের এক গল্প বলবো আজকের ব্লগে, আর তার সাথে শোনাবো দূর প্রবাসের এই শীতের শহরে কিভাবে আহ্লাদি উষ্ণতা বয়ে আনে সুগন্ধি সুস্বাদু খাবারের মধ্যে দিয়ে, আর কিভাবেই বা আমাদের কঠিন শীতযাপনও অত্যন্ত সুখের হয়ে ওঠে। তো ভ্লগটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো কন্টিনিউ করছেনই, যারা Facebook থেকে দেখছেন তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই পুরো ব্লগটা দেখতে পারবেন। Stay tuned. এই গাঢ় শীতের দেশে বাইরে সবসময় বেরোনো যেমন হয়ে ওঠে না, তাই বাড়ির মধ্যেই উদযাপনের আনন্দ ভাগ করে নিই আমরা। আজ শীতের সকালটাকে আলিঙ্গন করলাম যত্ন নিয়ে তৈরি করা কিছু পছন্দের খাবারের মধ্যে দিয়ে। গরম গরম ধোয়া ওঠা পরোটা আর তরকা, চাট মশলা, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও শসা সহযোগে।
ধর ধর একটু ধর, নাহলে পড়ে যাবে।
সাজো সাজো প্রস্তুতিতে এবার দুপুর গড়াতেই এক মন উত্তেজনা নিয়ে বের হয়ে পড়লাম কাছেই এক জায়গায় মেলা দেখতে। দেশ হোক বা বিদেশ, শীতের সময় মেলা দেখার উত্তেজনা সব বাঙালিদের রক্তেই কিন্তু আছে। সপ্তাহান্তের শুরুর দিকেই আমরা মোটামুটি ঠিক করে ফেলি এই উইকেন্ডে কি করা যাবে। আর আজ যেহেতু দিনটা বেশ রৌদ্রকরোজ্জ্বল, তাই আজ দুপুরে ভাত ঘুম দিয়ে দিনটা ওয়েস্ট না করে সবাই মিলে বেরিয়ে পড়বই ঠিক করলাম। কারণ ঝুপ করে আবার কখন যে আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে এই দূর প্রবাসের শীতের শহরে, তখন হয়তো আর এরকম সময়গুলোতে বেরোনো মুশকিল হয়ে দাঁড়াবে।
এখানে এসে দেখি আমাদের মতো অনেকেই আজ উষ্ণ দুপুরের মাধুর্য মেখে এখানে হাজির হয়ে পড়েছে। হরেক রকমের দোকান, আর প্রত্যেক দোকানেই বাচ্চাদের জন্য রয়েছে ফ্রি নানা রকম গেমস আর অ্যাক্টিভিটি। কোথাও ফেস পেন্টিং, কোথাও বল ড্রপ, কোথাও বেলুন দিয়ে নানা রকমের পশু পাখি বানিয়ে দিচ্ছে, আর এরকমই হাজার হাজার চমক রয়েছে। আর প্রত্যেক দোকানই তাদের দোকানে যারা আসছে সেই বাচ্চাদের জন্য রেখেছে ক্যান্ডি, চকলেট, রিস্ট ব্যান্ড, এরকম আরও কত কী না। এই ফল সিজনটা যেহেতু প্রবাসে হ্যালোউইনের মরশুম, তাই সকলেই অদ্ভুত নানা রকম পোশাক পরেও হাজির ছিল এখানে, আর সেটাও এই মেলার একটা প্রধান আকর্ষণ ছিল। এখানে দেখুন জল আর ডাঙার দুটো ভয়ানক প্রাণী কীরকম অদ্ভুতভাবে নেচে সবাইকে মাতিয়ে রেখেছে। একজন সেজেছে জলের হাঙর আর আরেকজন সেজেছে ডাঙার ডাইনোসর। দুজন এত ভয়ানক, কিন্তু এখানে দেখুন কীরকমভাবে মজা করে তারা নেচে বেড়াচ্ছে। আমাদের ছোট্টটাও ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ওদের নাচ উপভোগ করছিল। পুরো মেলা প্রাঙ্গণটাই এই কস্টিউম পরে প্যারেড হবে বলেও আমাদের ধারণা। আমাদের ছোট্টটা আজ এই কস্টিউম প্যারেডের জন্য মিষ্টি কুমড়ো সেজে চলে এসছে। ওই যে প্রবাসে হেমন্তের যে চিত্রকল্প আছে তাতে কুমড়োটাই তো এই ঋতুর মুখ্য আকর্ষণ, তাই কুমড়োটাই এবারও সেজেছে। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও বিভিন্ন দোকান থেকে ক্যান্ডি, নানা রকমের কুপন কালেক্ট করতে লাগলাম। আর ছোট্টটা যেহেতু এখনও মুখে বুলি ফোটেনি, তাই জন্য আমরাই ওর হয়ে ট্রিক অর ট্রিট বলে ক্যান্ডি কালেক্ট করছিলাম। নানা জায়গায় ফেস পেন্টিংয়ের জন্য মুখের মধ্যে আবার বাঘ, পরী এইসবের ছবি এঁকে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। শুধু বাচ্চারা নয়, তাদের মায়েরা, তাদের দিদিরা, তাদের বন্ধুরা সবাই মিলে এখানে এনজয় করতে চলে এসছে। রোদ ছিল বলে এই মেলাটার একটা অন্য মায়া, অন্য মাধুর্য প্রকাশ পেয়েছে। বিশেষ করে পাতা ঝরার এই মরশুমে এই গাছপালা ঘেরা মাঠগুলোর একটা অন্য আকর্ষণ থাকে। আমরা তিনজনে মিলে ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে মেলাটা এনজয় করলাম। এত চমৎকার লাগছিল তা ভাষায় প্রকাশ করা যাবে না। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আবার গলা শুকিয়ে এলে তার জন্য রয়েছে হরেক রকম ফ্লেভারের ice cream shop, frozen yogurt shop, কত কী না।
এবার শুরু হচ্ছে এখানে প্যারেড। সবাই কস্টিউম পরে এই মিউজিকের তালে তালে পুরো মাঠটাকে প্রদক্ষিণ করবে। চলুন দেখিনি প্যারেডের মধ্যে কে কি সেজে এসছে। এবার আমরাও আইসক্রিমের দোকানে লাইন লাগিয়ে একটু আইসক্রিম খেয়ে গলাটা ভিজিয়ে নিই। এতক্ষণ ধরে যতই শীতের দুপুর হোক না কেন সত্যি গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কথায় বলে প্রবাস জীবনে আমরা যে যেখানে যত দূরেই থাকি না কেন কিছু ঘটনা বা অনুষঙ্গ আমাদের ফেলে আসা শহরের কথা মনে করিয়ে দেয় সবসময়। কলকাতায় শীত পড়বে পড়বে এমন মুহূর্তে এরকম কত মেলায় গোধূলির ধুলো মেখে ঘোরাঘুরি করেছি তার ঠিক নেই। ঠিক এরকমই ঘটনার সাক্ষী থাকলাম আজকের দূর প্রবাসে শীতের শহরের এই মেলাতে। আজকে আমাদের জীবনের ছোট কিন্তু অর্থবহ মুহূর্তের উদযাপনের এই দিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to Shoretales. আর আমি আবারও এরকম ভিডিও নিয়ে চলে আসবো।